আমাদের দেশে, আমাদের সমাজে কিছু কানা দাজ্জাল পীর বেরিয়েছে, বলছে তোর মাকে ডেকে দে, বোনকে ডেকে দে, আমাদের পা টিপবে। আমাদের বর্ধমানে আছে, বীরভূমে আছে, হ্যাঁ বীরভূমে আছে, আমি নাম করব না। এক মাল খুঁড়া মাল পীর সাহেব, তার কাছে গেলে বলছে সুগার হোক, জ্বর হোক, সর্দি হোক, ক্যান্সার হোক, এক রাত যদি কোনো মেয়ে তার ঘরে থাকে তার সব রোগ ভালো হয়ে যায়। ছেলে হচ্ছে না, বলছে মাজারে 3 দিন শুয়ে থাকবি ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, এরা বলছে মাজারে শুলে ছেলে হয়। কথা বুঝতে পারেন? কত আশ্চর্যের বিষয়। এগুলোকে বলা হয় অন্ধভক্ত। তুমি কবর জিয়ারত করো বুজুর্গানে দ্বীনদের। ইয়াসিন মারা গেছে, আমার মাদ্রাসায় গেলেন, ইয়াসিন ভাইয়ের হ্যাঁ কোন কবরস্থানে মাটি হয়েছে, আপনি আমার ভালোবাসায় কবরস্থান জিয়ারত করতে পারেন, কিন্তু এমন ভক্ত হবেন না যে কবরে সিজদা দিয়ে আমার কবরে কি হচ্ছে আমি জানি না, আপনি কবরে দাঁড়িয়ে বললেন ইয়াসিন ভাই তোমাকে ভালোবাসতাম, তো আমার একটু বরকত দিও, আমার কি চলছে তুই এসে দেখে যা কবরে। কথা বুঝতে পারেন? আমার কবরে কি হচ্ছে আমি নিজে জানি না, আর ও বাইরে থেকে বলছে। আমাদের দেশে অসুবিধা কি জানেন? আমার আব্বার বয়স হয়েছে 80 বছর, কত বললাম 80। এখন লোকে দাওয়াত দিয়ে নিয়ে গেলে ধরে ধরে স্টেজে চাপাচ্ছে, বেচারা 40 মিনিট 1 ঘন্টা বলছে। এখন আমার আব্বার শক্তি নাই, ঠিক বললাম না ভুল বললাম? এইরকম কিছু পীর আছে কানা দাজ্জাল, হারামখোর খাটে শুয়ে আছে, পানি খেতে পারে না, লোকে পানি খাইয়ে দিচ্ছে চামচে করে, কিন্তু মরে যাওয়ার পরে কবর হওয়ার পরেই বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেছে। বেঁচে ছিল চলতে পারছে না, মরে গেল পাওয়ার বেড়ে গেল। কে বুঝাবে? এগুলো হচ্ছে অন্ধভক্তি। আজকে সমাজ শেষ হয়ে গেছে কেন? কিছু লোক শেষ করে দিচ্ছে। কোরআন শোনাবো, আপনারা কি মনে করেছেন এই আলেমরা ধোয়া তুলসী পাতা? আমরা অনেক দূরের কথা। আল্লাহ কোরআনে বললেন সূরা আরাফ একবারে প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন, মৌলভী মোল্লা পীর ফকির এরা অনেক দূরের কথা, আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর রাসূলকেও দাঁড় করাবো, তাদের কাছেও সওয়াল যাবে তুমি তোমার কওমকে কিভাবে দাওয়াত দিয়েছো? তারা উত্তর দেবে আল্লাহ আমরা দ্বীনের কথা পৌঁছে দিয়েছি। তাদের কওমকে জিজ্ঞেস করা হবে, তোমাদের কাছে কি আল্লাহ দাওয়াত পৌঁছায়নি? তোমাদের কাছে কি আল্লাহ দ্বীন পৌঁছায়নি? আপনার কাছে পৌঁছে থাকলে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, আপনার বাঁ হাতে আমল নামা যাবে। সেই দিনে সবাই নিজের নিজের হিসেব দেবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের কিছু ভণ্ড, কিছু জিলাপি খোর, কিছু মাজার খোর, কিছু সিন্নি খোর, এরা বলছে পিঠ ধরলে কোনো হিসেব লাগবে না, ডাইরেক্ট জান্নাতে যাবি, গাঁজা খার মদ খা, যত পাপ করবি কর। আপনাদের মুর্শিদাবাদই আছে, হ্যাঁ মুর্শিদাবাদই আছে। এই কারণে কিছু লোক মদও ছাড়ছে না, গাঁজাও ছাড়ছে না, পাপ ছাড়ছে না। সে জানে আমার কানা দাজ্জাল হুজুর আছে, আমি যাই পাপ করি জান্নাতে। চিমটি বাবার নাম শুনেছে? এই বেলডাঙ্গার লোক, চিমটি বাবা কোথায়? আমার বর্ধমান জেলা, আমি জায়গার নাম করবো না, এমনি তো গাল খাচ্ছি, কে বুঝলেন? এই চিমটি বাবার যখন ছাড়বে, তার যারা মুরিদ আছে খালি ফেসবুকে দেখে নেবেন গালগুলো কেমন। আমি বলেছি কালকে লাল গোলায়, ফেসবুকে গাল দেওয়া খুব সহজ, সহজ না সহজ নয়, খালি লেখে ছেড়ে দিও ইয়াসিন হারামখোর, ইয়াসিন হারামের আওলাদ, এটা খালি লিখে ছেড়ে দেওয়া খুব সহজ। আমি বলেছি বাপের বেটা হলে একবার স্টেজে এসে দেখাবে গাল দিয়ে। এইখানে যদি গাল দেয় সে আর ঘর যাবে, আমাকে কিছু করতে হবে না, আছে লোক। ঠিক বললাম না ভুল বললাম? তাকে থানায় নিয়ে যাবে, আর তা না হয় স্ট্রেচারে শুয়ে ঘর যাবে। এখানে যদি দাঁড়িয়ে কেউ মা বোন তুলে আমাকে গাল দেয়, তারা ছেড়ে দিবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, গাল তুমি দিবে দাও, কিন্তু বড় কষ্টের বিষয়, এরা এমন অন্ধ ভক্তই লিপ্ত হয়েছে যে পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে আমি যতই পাপ করি। কোরআন খুলে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী বলে দাও, তারা কিছু এমন হুজুর থাকবে, মৌলবি থাকবে, আমার কোরআনের আয়াতকে লুকুবে খালি পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আজকে কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে সমাজের প্রতি। এরা নামাজ ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে, এরা রোজা ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে। ওই চিমটি বাবার কাজ কি জানে? বর্ধমানে তার মারাত্মক কাজ। বলছে বছরে একবার ওরস হয়, তার ওরসে গাদা মুড়ির জোগাড় হয়। কারা? সারা বছর যা পাপ করেছ আমি চিমটি মেরে তুলে দেবো, চিমটি মারবে, গুনাহগুলো টেনে নেবে। আমি বলি, ও যে লোকের গুনাহগুলো টানছে, ও রাখছে কোথায়? তো ও তো ইবলিসের বড় বাপ হবে, সব পাপগুলো তো ওর কাছে। কথা বুঝতে পারেন? এ হারাম করে থেকে বড় হারাম করে পৃথিবীতে কেউ আছে? অথচ সে গাঁজা খায়, অথচ জিন্দেগিতে নামাজ জুম্মাটা পর্যন্ত হারাম করে পড়ে, অথচ লোকের বলছে গুনাহগুলো তুলে নেয়। আশ্চর্যের বিষয়। একজন আছে বর্ধমানে, বর্ধমানে বীরভূম আর বর্ধমানের বর্ডারে, আমি জায়গার নাম করব না, সে বলছে নামাজ কন্টেকে নেয়, নামাজের কন্ট্যাক্টটা মানে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ওকে 1000 টাকা দিবি, এক বছরের নামাজটা ও পড়ে দিবে। হ্যাঁ, তার ওরসেও লোক হয়, তারও মুরিদ আছে। আশ্চর্যের বিষয়, কত দুঃখের বিষয় যে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই যত রকমের পাপ আছে করে যা, জিনা কর, মদ খা, যত রকমের পাপে লিপ্ত হবি হ, আমরা অবশ্যই তোর নামাজটা পড়ে দেবো। তাহলে বুঝলেন এরা সমাজকে কিভাবে ধ্বংস করছে। লোক আর নামাজ পড়বে, তার মুরিদ যারা হবে তারা আর পাপ থেকে সরবে, তারা জীবনে সরবে না। গল্প গুজবে শেষ হয়ে গেছে, সমাজকে দুর্নীতিতে ভরে দিয়েছে। এটা সাধারণ মানুষের অপরাধ নয়, আমাদের মতো মৌলবীর অপরাধ। আপনাকে আমি সুদটা হারাম বুঝাতে পারলাম না, স্টেজে এসে গল্প করে পালিয়ে গেলাম। আপনাকে লটারি হারাম বুঝাতে পারলাম না, এসে গল্প করে চলে গেলাম। আমি নামাজটা ফরজ এটা বুঝাতে পারলাম না। আল্লাহর কাছে কি করে এই বক্তারা দাঁড়াবে? গল্প গুজব করে। কার গল্প চলছে? বাপ দাদুর গল্প আর পীরের গল্প, এই গল্প চলছে সমাজের বুকে, যে সমাজকে শেষ করে দেবে। কিছু লোক ওইরকম আছে আপনার আমাদের সমাজে যে গল্প গুজবই ভালোবাসে। এমন এমন আজগবি গল্প অমুসলিম ভাইরা টোল করছে যে ইসলাম এরকম ধরনের, ইসলামের গল্পই ভরা, ইসলাম কুসংস্কারে ভরা। আশ্চর্য লাগে। এই মাসটা পৌষ মাস চলছে, আজকে কত তারিখ জানি না, কত আজকে পৌষ মাসে? 25 না হলে 26, 25। এর পরের মাসটার নাম কি? মাঘ মাস। আপনারা নদীর এই পারে বাস করছেন, কোথায়? গঙ্গা। গঙ্গার ওই পারেও কিছুটা মুর্শিদাবাদ আছে, তারপরে আবার বর্ধমান আছে।
সালারের মধ্যেখানে একটা গ্রাম ঢুকে আছে বর্ধমান জেলায়, আছে না নাই? গ্রামটার নাম নতুন গ্রাম, কিন্তু জেলাটা বর্ধমান। আমি ওই গ্রামে দুবার জলসা করেছি। এরকম ওই পাটটা পেরুলে সালার ভরতপুর সালারটা পেরিয়ে গেলেই কেতুগ্রাম থানা, বর্ধমান জেলা স্টার। এইদিকে দেবগ্রাম পেরিয়ে গেলেই কাটোয়া, বর্ধমান জেলা স্টার। বর্ধমানে, মুর্শিদাবাদের কিছু জায়গায় আর বীরভূমে, বাঁকুড়া, পুরুলিয়ায় দেখবেন এই পহেলা মাঘ অমুসলিম ভাইদের একটা পরব আছে, সেটার নাম হচ্ছে মকর সংক্রান্তি। গঙ্গাসাগরে আমি জলসা করতে গিয়েছিলাম, ওই গঙ্গাসাগরে সব গোসল করতে যায় অমুসলিম ভাইরা, ওটা ভারত থেকে আসে, বিহার থেকে, উড়িষ্যা থেকে গোসল করতে আসে। এই দিনে কাজী সাহেব বলে কোনো এক পীর সাহেব ছিল, কি নাম বললাম? কাজী সাহেব। এই পহেলা মাঘ কাজী সাহেবের ওরস হয় কিছু কিছু জায়গায়। কি করে? মেয়েরা ফজরের পরে গোসল করে। অমুসলিম ভাইরা মকর সংক্রান্তিতে গোসল করছে। আমার বর্ধমান জেলায় আছে, আমার আউস গ্রাম গলসি থানায় আছে কিছু ভণ্ডদের গ্রাম, তারাই মকর সংক্রান্তির দিনে মুসলিমদের মেয়েরা গোসল করে, নাউজবিল্লাহ বলে, এবং ওরস পালন করে। কার? কাজী সাহেবের ওরস, গরু জবাই করে খানা করে খাচ্ছে, হারাম, সম্পূর্ণ হারাম। আমি বলার পরে আমাকে 1000-এর বেশি ফোন থেকে গাল দিয়েছে। আমি আবার বেলডাঙ্গায় ভুলে যাচ্ছি। রওজা থানের দরগায় আল্লাহ ছাড়া পীরের নামে, মাজারের নামে, গাছের নামে যদি কেউ মুরগি ছাগল মান্যত করে, 1000 বার বিসমিল্লাহ বলে জবাই করলেও হারাম। কোন বাপের বেটা মৌলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন, হালাল বলে দেব। 1000 বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহ করে, হারাম। কেন? আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন হারাম কত বড় জিনিস। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরি। প্রবাহিত রক্ত জবাহ করার পরে যে রক্তটা বয়ে যায়, অনেক মুরগিওয়ালা আছে দেখবেন গলাটা টিপে ধরে রাখে, ঠিক কি না? ওই মুরগির মাংস কিনা হারাম। সেই মুরগিওয়ালার কাছে মুরগির মাংস কিনবেন না। কিছু হারামখোর কসাই আছে, মুরগি বিক্রি করে, জবাই করার পরে গলাটা টিপে ধরে থাকে, একদম হারাম, অপরাধ। তার কাছে মুরগির মাংস কিনবেন না, তার দোকানকে বয়কট করুন। দুঃখটা কোথায় জানেন? আমাদের দেশের লোক, ইমাম সাহেব যদি পাড়ায় কোনো কসাই থাকে, ইমাম কিংবা মুয়াজ্জিন যদি 100 করে টাকা নেয় কিংবা 200 করে টাকা নেয়, গরুটা জবাই করে দেয়। অনেক লোক বলে একে ইমাম রাখা যাবে না, গরু জবাই করছে।
তাহলে গরুটা জবাই করবে কে? 100টা কসাইয়ের মধ্যে 80টা কসাই গাঁজা খোরার মাথা আমাদের দেশে। এই বলছি কাল থেকে গাল চলবে, চলবে না, চলবে না। কারা দিবে? ওই মালগুলো আমাকে গাল দিবে। তো তোরা গাল দিলে তো আমি বলতে ছাড়বো না, অবশ্যই বলবো। আমার ভাই আপনাদিকে অনুরোধ করে বলছি, একটা মানি ব্যাগ কারুর পড়ে গেছে, আপনার হাত দিয়ে দেখুন, স্টেজে রইল, প্রমাণ দিয়ে নিয়ে যাবেন মানি ব্যাগটা। ইমানদারির সঙ্গে শুনে যান, আপনাকে বলে দিই, কসাই যারা থাকবেন, আপনি 5 ওয়াক্তের নামাজ পড়ুন, আপনি ইমানদার দিকে মাংস খাওয়াবেন। এবং আপনাদিকে বলছি, কোন কসাই যদি নামাজ না পড়ে, তার কাছে মাংসটা গরুটাকে জবাও করছে জানার পরে মাংস দিবে। যদি ইমাম সাহেব করে আলহামদুলিল্লাহ, চা ঢালবেন না না কোনো ইমাম সাহেব যদি করে আলহামদুলিল্লাহ, মুয়াজ্জিন করে আলহামদুলিল্লাহ। আমার গ্রামে সিস্টেম আছে, হয় মাদ্রাসার শিক্ষকরা জবাই করে, নাহলে মুয়াজ্জিন করবে, নাহলে কোনো নামাজি ব্যক্তিকে জবাই করতে হবে, তবে তার মাংস নেয়, নাহলে তার মাংস বিক্রি হবে। এইটা আমাদের সমাজে শুনে রে, যে মুরগিটা জবাই করা হলো গরুটা, তার প্রবাহিত রক্ত, তার যে রক্তটা গড়িয়ে যাচ্ছে, এটা খাওয়া কি হারাম। মরে যাওয়া মাংস, মরে যাওয়া জন্তু প্রাণীর মাংস, মরে যাওয়া মাছ নয়, মরা মাছ খাওয়া জায়েজ আছে। অনেকে বলবেন যে মরা গরুটা খাওয়া জায়েজ নাই, মাছটা কেন জায়েজ আছে? এর মধ্যে কোরআন হাদিসের দলিল আছে। প্রবাহিত রক্ত, যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে ওইটা মারা গেলে হারাম। মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই, মাছের শরীরে রক্ত ব্রেনে স্টপ এক জায়গায় থাকে, তার শরীরে প্রবাহিত রক্ত না থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মরা মাছটা খাওয়া হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শুয়োরের মাংস, কিসের মাংস বললাম? শুয়োরের মাংস। এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস, আল্লাহ ছাড়া ঠাকুরের নামে, আল্লাহ ছাড়া হিপির নামে, আল্লাহ ছাড়া পীরের নামে, আল্লাহ ছাড়া অন্য চূড়ার নামে মান্যত করা জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এই আপনাদের মুর্শিদাবাদে একটা গুটকা আছে, দাঁতগুলো তো একদম পুরো মোষের মতো কালো করে দিয়েছে। তার নাম ওই জাদুঘরের মতো টুপি পরে থাকে, তার নাম হচ্ছে জুবের। সে দেখলাম একটা বক্তব্যে বলেছে, দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে, গরু জবাই করলে এটা খাওয়া যাবে না, হারাম, ফতোয়া দিয়েছে। ওই ভগবান গোলায় বাড়ি। আমি দেখলাম এ মাল যখন ফতোয়া দিচ্ছে আর খোঁজ নিতে হবে কি কতটা আমল করে। আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম যে তার বিটি পালিয়ে গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে। আমি তাহলে এর বউটা কি হবে?
কষ্টের বিষয়, ফতোয়া দিচ্ছি, শুনে রেখে দে। এরা বলতে চাইছে যে মুরগিটা মাজারে জবাই করলেও আল্লাহু আকবার বলে জবাই করে, আর আমি বলে যাচ্ছি 1000 বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পৃথিবীর সব মৌলবি কাবা ঘরের ইমাম এসে জবাহ করে, আর যদি উদ্দেশ্য থাকে বাবার নামে, উদ্দেশ্য থাকে গাছের নামে, উদ্দেশ্য থাকে মাজারের নামে, হারাম, কোন সন্দেহ নেই, এটা হারাম। 1000 বার বিসমিল্লাহ বলে, যেহেতু উদ্দেশ্যটা আল্লাহ। পুজোর প্রসাদ খাওয়া হারাম না হালাল? হারাম। তার কারণ একটাই, মারাত্মক কারণ একটাই, সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা। আমি একবার আমার আব্বাজির সঙ্গে তখন জলসায় গিয়েছিলাম তালবিলিমে, তখন একজন ন মুসলিম বক্তা ছিল, মানে ন মুসলিম মানে বুঝতেই পেরেছে, অমুসলিম থেকে মুসলমান হয়ে। তিনার নাম ছিল আব্দুর রাজ্জাক রাজ মেদিনীপুরি, খুব সুন্দর বাবনদের ছেলে ছিলেন, তিনি ইসলাম কবুল করেছিলেন। আমি আমাদের মাদ্রাসায় একবার আমার আব্বাজি এনেছিলেন জলসায়, আমি দেখেছি খুব ভালো কথা বলতেন, আল্লাহওয়ালা লোক, চিনেন না? আল্লাহওয়ালা লোক, ইনি চিনেন আমার ভাইজান। তো তিনি বক্তব্য দিচ্ছেন, আব্বাজি স্টেজে গেল, আমি সাথে গেলাম কিরাত পড়ার লেগে। তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুজোর প্রসাদটা মুসলমানদের এই জন্য খেতে নেই, সেখানে গোবর আর মুতের ছিটে দেওয়া হয়। তো আমার আব্বাজি বললে, ভাইজান আপনি বসবেন। আব্বার বয়সী লোক, বলে কেন? বলে আপনি একবার বসবেন। আব্বা খুতবা খুতবা পড়েননি, তাকে বলল যে আপনি বললেন মুসলমান দিকে যে মুতের ছিটে লাগার কারণে, মুত আর গোবরের ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিমদের খাওয়া যায় না, তাহলে তলার মালগুলো যেগুলো লাগে না ওপরগুলো ফেলে দিয়ে তলারটা তো খাওয়া যাবে। তিনি কিন্তু স্থির হয়ে গেলেন। আমার আব্বাজি বললেন, শুনেন, এইটা কোনো ফ্যাক্ট নয়, মতো মুত আর গোবরটা মারাত্মক ফ্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার জন্য হারাম, আল্লাহ ব্যতীত কবরের নামে উৎসর্গ করার জন্য হারাম। এইগুলো থেকে আমরা সবাই বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান তো এটাই বাঁচতে পারছে না। খিচুড়ি হচ্ছে ওরস, আপনি চলে গেলেন খিচুড়ি খেতে, আমি তো খিচুড়ি খাবো, ওইটাই আজকে শুনে নেন, আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেছি, অন্য কেউ নয়। আমার আব্বাজি 55 বৎসর জলসা করছেন, আমার ভাইজান 55 বৎসর। গোলাম আহমদ মুর্তজা সাহেব নিজের জিন্দেগিতে 60 বৎসর জলসা করেছেন, 60 ইয়ার্স। তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তিনি সমাজের কতটা খিদমত করেছে আমরা আলেমরা এখন বুঝতে পারছি।
একদিন আব্বাজি গল্প শোনাচ্ছিলেন যে আরে তোরা বাচ্চা ছেলে, আজকে আমরা ময়দান তৈরি করেছি, সেই ময়দানেই তোরা বক্তব্য দিচ্ছিস, বাস্তব কথা। মেদিনীপুরে একটা জঙ্গলশাহ বলে জায়গা আছে, বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল। কারা? লাড্ডু পীরের লোকরা, জলসা করতে দিবে না। বলছে আমি আর গোলাম আহমদ মুর্তজা সাহেব 15 কিলোমিটার মাঠে মাঠে হেঁটে রেল স্টেশনে গেছি, 15 কিলোমিটার পায়ে হেঁটেছে রাতে, জলসা করতে লুকিয়ে পালিয়েছি। আজকে সেই জলসাগুলো, জায়গাগুলো আমি গিয়ে ওই জঙ্গলশায় 3বার জলসা করেছি। এত ভালো মানুষ তারা, এত ভদ্রলোক সব। একটা বয়স্ক লোক, একদম বয়স মানে 90 বছর বয়স হবে, সে আমাকে দেখে বলছে, শওকত সাহেবের ছেলে তুমি? আমি বললাম হ্যাঁ। বললে বাবা আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছে, আমি 1 সাল লাগিয়েছি, চেল্লা দিয়ে এসছি। তোমার আব্বা যখন এসছিল আর মুর্তজা সাহেব, আমি আগে জেনারেটরে বাড়ি মেরেছি। সেই লোককে আল্লাহ হিদায়াত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ওই জায়গা থেকে ফিরে এসেছি, সেই জায়গা আমি আমার আব্বাজি সারা জিন্দেগি ভর জলসা করলেন, সারা জিন্দেগিটা কাটিয়ে দিলেন, জীবনটা কাটিয়ে দিলেন গোলাম আহমদ মুর্তজা সাহেব। আজ পর্যন্ত আপনি শিরকটাকে বুঝতে পারলেন না, আপনি কবরটাকে বুঝতে পারলেন না, এটা ঢিপিটা হারাম, আপনি মাজারটা বুঝতে পারলেন না। মক্কা থেকে মদিনা হাজী সাহেব বসে আছে, 470 কিলোমিটার রাস্তা, একটা মাজার নেই। আর আমার বাড়ি থেকে বেলডাঙ্গা 150 কিলোমিটার রাস্তা, 150 হাজারের বেশি মাজার আছে। তারা দিন বুঝেনি। আমি এক্ষুনি শোনালাম, ওহুদের প্রান্তরে 70 জন সাহাবী শুয়ে আছে, একটা মাজার নেই, কবর। আমি নিচে দারুল উলুম দেওবন্দে গেছি, একটা আলেমের মাজার নাই, সব পেলেন কবর। কাসেম সাহেব নানুতবী রহমতুল্লাহ আলাইহি পেলেন কবর, পেলেন। যত বড় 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 আলিমের দিন শুয়ে আছেন, পেলেন কবর। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশের এদিকে বুঝিয়েছে হুজুরকে দেখেই জিয়ারত করাবি, কবরের জিয়ারত কে করবে? সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, বাপ মরে গেছে, মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, কি ব্যাপার হুজুর? আমার বাপের কবর জিয়ারত করতে হবে। হুজুরকে নিয়ে যাবে। হুজুর 3 দিন কবর জিয়ারত করেছে, 4 দিনের বেলায় হুজুরকে বলছে, হুজুর লুঙ্গিটা কি কালারের লুঙ্গি?
বলে সাদা নিবে একটু, আর দেখবে ইসমাইল হলে নিবে। আর গেঞ্জি বললে লাক্স কোজি কোম্পানির গেঞ্জি নিবে। ওই কবর জিয়ারত করা ইমামকে ভাড়া করতে হচ্ছে কেন? আর সব থেকে ভাগ্যবান বাবা তারা যারা মৃত্যুর আগে একটা নেক সন্তান রেখে গেল, যে বাপ মরে যাওয়ার পরে বাপের কবরটা জিয়ারত করবে, কোনো মৌলবি ভাড়া করতে হবে না। আপনি ভেবে দেখুন, আপনি মারা গেছেন, আপনার সন্তান যদি কবর জিয়ারত করতে যায়, সেই ছেলে বাপের জন্য যখন কাঁদবে, আল্লাহ আমার বাপ শুয়ে আছে এই কবরে, আমার বাপের কবরটাকে সুখময় বানিয়ে দাও, আমার বাপ যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও। রেওয়ায়েতে আছে হাদিসে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারলেন না, যে আপনার জন্য নামাজের পাটিতে কাঁদবে, যে আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে, যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, এরকম সন্তান আপনি তৈরি করতে পারলেন না। আপনি কত দুর্ভাগ্যবান। আপনার ছেলে ডাক্তার হয়েছে, তা কি হয়েছে, তাকে এতটা ইলম দেন সে যেন মুখে দাড়ি রাখে, পাঁচ ওয়াক্তের নামাজি হয়, আর বাপ মরে গেলে বাপের জানাজাটা যেন পড়াতে পারে। ইমাম সাহেবকে বলবে, ভাই হক তো আপনি ইমাম আপনারই, কিন্তু আমার মনের ইচ্ছা আমি সবই জানি, আমাকে একটু আমার বাপের জানাজাটা পড়াতে দেন। কথাটা বুঝতে পারেননি? কত ভাগ্য ভালো সেই বাপে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, সবাই শিরিক থেকে বাঁচবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।